নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আর প্রিয়াঙ্কার সাথে Daily Baily-র একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, যারা আমরা নাইনটিসের ছেলেমেয়েরা তারা কিন্তু এর সাথে ভীষণ রিলেটেড, মানে নিজেদের খুঁজে পাবো ছোটোবেলা বা স্কুলবেলা। স্কুলে সরস্বতী পুজোর সময় ফ্রাইড রাইসের সাথে বা খিচুড়ির সাথে যে আলুর দমটা পরিবেশন করা হতো তার রেসিপি আজকে আমি শেয়ার করতে চলেছি। এখানে আলুগুলোকে প্রথমে চোকলা ছাড়িয়ে আমি ডুমো ডুমো করে, মানে একটা আলুকে চার টুকরো করে কেটে নেব। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আলুটা এবারে লবণ দিয়ে প্রায় এইট্টি পারসেন্ট ভাপিয়ে নেব, কেননা এই আলুর দমটা একটু মাখো মাখো অর্থাৎ ঘাটা ঘাটা টাইপের হয়, সেই জন্যই এটা এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নেব। অন্যদিকে একটি মশলা তৈরি করব, তার জন্য ওয়ান টেবিল স্পুন ধনে, ওয়ান টেবিল স্পুন জিরে, চারটে শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেডি করে নেব। এইবার কড়াইতে আমি ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নেব। খুব সামান্য তেল মশলায় এই আলুর দমটা রেডি হয় আর খেতে হয় অসাধারণ। যেটা বললাম, নাইনটিসের ছেলেমেয়েরা খুঁজে পাবো স্কুলবেলা। তেলটা গরম হয়ে গেলে দুটো তেজপাতা দিয়ে দেবো, দিয়ে দেবো ওয়ান টিস্পুন সাদা জিরা ফোড়নে। ফোড়নটা ফ্রাই হয়ে যখন সুন্দর গন্ধ বেরাবে সেই পর্যায়ে ওয়ান টেবিল স্পুন আদা বাটা, আর এখানে কিন্তু আমি পাঁচশো গ্রাম আলু দিয়ে প্রিপারেশনটি করছি, তো সেই অনুপাতে মশলা দিচ্ছি। ওয়ান টেবিল স্পুন আদা বাটা আর আছে পাঁচ পিস কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, ঝালটা অবশ্যই যে যার পছন্দ অনুযায়ী দেবেন। তারপর দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এখানে কিন্তু কোনো রকম কাশ্মীর লঙ্কার গুঁড়ো বা লাল লঙ্কা ইউজ করা হবে না, কেননা এই কালারটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই আসে, একদম একটা সবজে সবজে কালার। এইবার লো হিটে রেখে মশলাটা আমি একদম নিভু নিভু আছে কষিয়ে নেব। আর যদি মনে হয় লেগে যাচ্ছে তখন কিন্তু সামান্য জল অ্যাড করে করে আমি কষাবো।
মশলাটা কিন্তু এইট্টি পার্সেন্ট কষা হয়ে গেছে। আর আমি কিন্তু এটা প্রায় লো থেকে মিডিয়াম হিটে দিয়ে পনেরো মিনিট ধরে কষালাম। আর মশলার জলটা যখনই শুকিয়ে যাচ্ছে, যেহেতু একদমই কম তেলে করা হয়েছে দেখতেই পাচ্ছেন, তো জল দিয়ে দিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। এইবার সিদ্ধ করে রাখা আলুটা, আলুটাও কিন্তু দেখুন এইট্টি পার্সেন্ট সিদ্ধ করা হয়েছে। এইবারে মিডিয়াম হিটে রেখে আলুটা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট আরও একটু কষিয়ে নেব।
মশলাটা কষা হয়ে যাওয়ার পর গরম জল আমি অ্যাড করে দিলাম। জলটা কিন্তু অবশ্যই কিন্তু গরম হতে হবে। আর এই পর্যায়ে লবণটা অবশ্যই চেক করে নেবেন। এইবারে এটা আমি পনেরো মিনিটের জন্য ফুটতে দেব। আমি পনেরো মিনিট সিদ্ধ করে নিয়েছি। এইবারে একটা আলু নিয়ে একটা বাটিতে রেখে একটু আমি স্ম্যাশ করে নেব। হিটটা কিন্তু বাড়ানো আছে। এইবার এটা দিয়ে দিলাম। এটা দিলে আমরা যে মানে স্কুলে যেটা বলেছি আমরা নাইনটিসের ছেলেমেয়েরা স্কুলে খিচুড়ি বা ফ্রাইড রাইসের সাথে যে আলু আলু মানে কি বলবো ঘ্যাটা ঘ্যাটা যে আলুর দমটা পরিবেশন করা হতো, সেই টেক্সচারটা আসবে, নইলে কিন্তু সেই গাঢ়ত্বটা আসবে না। আর এই আলুর দমটা কিন্তু এখনও ঠাকুর পুজোর খিচুড়ির সাথে রাস্তায় যখন প্রসাদ বিতরণ করা হয় সেই খিচুড়ির সাথে কিন্তু এই আলুর দমটাই দেওয়া হয়। অসাধারণ স্বাদ হয়, তো অবশ্যই ট্রাই করবেন। এইবার দিয়ে দেব চিনি, সামান্য চিনি আমি দিয়ে দিলাম। এইবার হিটটা বাড়িয়ে আরও পাঁচ মিনিট ফুটিয়ে বাদবাকি উপকরণ অ্যাড করব। এখানে দেখুন আলুর দমটা কিন্তু গাঢ় হয়ে গেছে, মানে যেই গাঢ়ত্বটা আমার দরকার সেই গাঢ়ত্বটা কিন্তু চলে এসেছে। এইবার দিয়ে দেব সামান্য চিনি, ফ্লেভারের জন্য সামান্য ঘি, ওয়ান ফোর টিস্পুন গরম মশলার গুঁড়ো, আর দেব ধনে জিরে শুকনো লঙ্কা শুকনো খোলায় গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম ওয়ান টিস্পুন। এইবারে মিশিয়ে নিলাম। ঠান্ডা হলে কিন্তু এটা আরও গাঢ় হয়ে যাবে। এক্স্যাক্টলি এই পর্যায়ে আমি হিটটা বন্ধ করে দেবো। ব্যাস, রেডি হয়ে গেল আমার আলুর দম। এইবার আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে পরিবেশন করব খিচুড়ির সাথে।
তো বন্ধুরা, আলুর দম আমি খিচুড়ির সাথে পরিবেশন করেছি, আর প্রসাদের লুক আনার জন্য এটা আমি ঠিক পাতার মধ্যে করে প্রসাদের মতো করে পরিবেশন করেছি। আর রোড সাইডে যে খিচুড়ি পরিবেশন করা হয় মানে মন্দিরে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কারণ ইতিমধ্যে আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে দেখে নেবে। আর এই পুজোয় যারা বাইরে আছো তারাও কিন্তু খুব সহজে এই খিচুড়িটি বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো এবার দুর্গাপুজোয় যারা বাইরে আছো তারা যদি প্রসাদকে মিস করো তাহলে অবশ্যই এই খিচুড়ি আর আলুর দমটি ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে।